নবরত্ন মন্দির, যেটি আপনার সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায় অবস্থিত। এটি বাংলাদেশের প্রাচীন এবং প্রত্নতাত্ত্বিক একটি নিদর্শনা। অর্থাৎ এটি আপনার সেই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় এই নবরত্ন মন্দিরটি রয়েছে। মন্দিরের সামনের অংশটুকু দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার তার কারুকাজ দেখতে পাচ্ছেন সেই নবরত্ন মন্দির। এই নবরত্ন মন্দিরটি দোল মঞ্চ নামে এটি পরিচিত। আবার এই মন্দিরটি যেহেতু হাটিকুমরুল গ্রামে এটি অবস্থিত, এই জন্য অনেকে একে হাটিকুমরুল নবরত্ন মন্দির নামে এটি ডাকেন। এই মন্দিরটি দেখে মনে হয় যে একটি মঞ্চের ওপর মন্দিরটি দাঁড়িয়ে রয়েছে। সেই মঞ্চে ওঠার জন্য একটি সিঁড়ি রয়েছে। আবার যদি একটু বাম দিকে লক্ষ্য করেন দেখতে পাবেন ওখানে একটি সিঁড়ি রয়েছে। অর্থাৎ এই যে মঞ্চ, সেই মঞ্চের ওপরে এই নবরত্ন মন্দিরটি দাঁড়িয়ে রয়েছে। যদি এটি কখনো আসেন এবং কাছ থেকে যদি দেখেন, মনে হবে যে একটি মঞ্চর সেই স্টেজ, সেই স্টেজের উপরে সেই নবরত্ন মন্দিরটি দাঁড়িয়ে রয়েছে। মন্দিরের গায়ে সেই পোড়ামাটির ফলক। মন্দিরটি অনেক যত্নশীল অবস্থায় রয়েছে। অর্থাৎ এখানে মন্দিরের যে আপনার সামনের যে অংশটুকু দেখা যাচ্ছে এটাতে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় রয়েছে। এটি আপনার সে হাটিকুমরুল গ্রামে মন্দিরটি অবস্থিত।
সেই পাটাতনের উপরে মন্দিরটি দাঁড়িয়ে রয়েছে, এরকম একটি ভিউ দূর থেকে মনে হয়। যদি আপনি সেই পাটাতনটি লক্ষ্য করেন বা সেই স্টেজটি লক্ষ্য করেন, এটি আসলে সেই সময়ের পরিবর্তনে বা দীর্ঘদিন খোলা আকাশের নিচে এভাবে থাকার কারণে সেই স্টেজে কিছুটা শ্যাওলা ধরে গেছে। বর্ষাকালে পানির কারণে দেখা যায় যে সেই স্থাপনাগুলো যেটি হয়ে থাকে এখানে সেই ধরনেরই একটি আসলে অবস্থা হয়েছে। অর্থাৎ সেই স্টেজ বা সেই মঞ্চটি যেটি, সেটি আসলে অনেকটা খোলা আকাশের নিচে থাকার কারণে অনেকটা এখানে আসলে সেই তার যে এখানকার সেই যে আপনার ইটের যে রং, সেই রংটি অনেকটা পরিবর্তন হয়ে গেছে। দেখছেন সেই নবরত্ন মন্দির, সেই নবরত্ন মন্দিরের ভিতরে প্রবেশ করছি, ভিতরটি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন নবরত্ন মন্দির। এই নবরত্ন মন্দিরটি যখন আপনার আবিষ্কৃত হয় তখন কিন্তু এর কোনো শিলালিপি কিন্তু পাওয়া যায়নি, যে কারণে এই নবরত্ন মন্দিরটির আসলে সেই প্রতিষ্ঠা কালটি কিন্তু এইভাবে কিন্তু আপনার কোনো নির্দিষ্টভাবে বলা সম্ভব হয় না। তবে এখানে যে বিষয়টি যেটি রয়েছে সেটি হচ্ছে নবরত্ন মন্দিরটি ইতিহাস সম্বন্ধে যেটি জানা যায় যে এটি আপনার ষোলোশো চৌষট্টি সালের দিকে রামনাথ ভাদুড়ী নামে স্থানীয় এক জমিদার এই মন্দিরটি তৈরি করেছিলেন। এই নবরত্ন মন্দিরটি সেই জমিদার কর্তৃক নির্মিত হয়েছিল ষোলোশো চৌষট্টি সালে। এ ধরনের একটি ইতিহাস থেকে জানা যায়, বাট স্পেসিফিক ভাবে আসলে যেহেতু কোনো শিলালিপি এখানে পাওয়া যায়নি, যে কারণে এটি আসলে বলা সম্ভব হচ্ছে না।
এই মন্দিরের ভিতরে অবস্থাটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে ভিতরের যে সে পিলার এবং বাহিরের যে সেই স্তম্ভগুলো দেখতে পাচ্ছেন। ভিতরটা ভিউয়ার্স কিছুটা অন্ধকার অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন। একদম ভিতরে যদি প্রবেশের চেষ্টা করি তাহলে এখানে অনেকটা অন্ধকার অবস্থায় রয়েছে, এখানে কোনো আলোর ব্যবস্থা নেই। দেখতে পাচ্ছেন এই পাশে একটি সিঁড়ি ছিল, সেই সিঁড়ি দিয়ে আসলে উপরে যাওয়ার সুযোগ ছিল, বাট এই সিঁড়িটি এখন বন্ধ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তালা দেওয়া রয়েছে। অর্থাৎ মন্দিরটি যেহেতু আপনার তিনতলা বিশিষ্ট, সেই মন্দিরে সিঁড়ি দিয়ে উপরে ওঠার যে ব্যবস্থাটা ছিল সেটি আসলে বন্ধ রয়েছে। দেখতে পাচ্ছেন একটি মন্দিরের ভিতরে যে রুমগুলো রয়েছে সেই রুমে প্রবেশ করে রুমটি দেখানোর চেষ্টা করছি এবং সেই মন্দিরের ছাদটিকে একটু যদি দেখাই তাহলে এখানে যে গম্বুজের মতো করে থাকে সেটি দেখছেন, সেই মন্দিরের ছাদের অবস্থা। এবং এই রুমের ভিতরে এখানে আপনার অর্থাৎ সেই ওয়ালে একটি তাকের মতো করা হয়েছে। যেহেতু ধারণা করা হয় যে ষোলোশো চৌষট্টি সালে এই মন্দিরটি তৈরি করা হয়েছিল, সেই সময়কার অবস্থার প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে বিভিন্ন মন্দিরে বা জমিদার বাড়িতে দেখা যায় যে তাদের ভিতরে যে অন্দরমহলগুলো থাকে বা যে রুমগুলো থাকে সেই রুমগুলোতে আপনার একটি তাকের মতো করে করা থাকে, যেন সেখানে একটি আলোর ব্যবস্থা রাখা যায়। ঠিক এভাবে আপনার সেই ব্রিটিশ আমলে নির্মিত বাস থেকে আপনার দেখা যাচ্ছে যে সেই ষোলোশো সতেরোশো শতকে নির্মিত যে মন্দিরগুলো, সেই মন্দিরগুলোর ভিতরে অবস্থাগুলো এরকমই হয়ে থাকে। দেখছেন সেই নবরত্ন মন্দিরের ভিতরের রুমগুলো দেখানোর চেষ্টা করছি। বাহিরে যদি একটু লক্ষ্য করেন দেখবেন যে সেই নবরত্ন মন্দিরের যে পিলারগুলো রয়েছে সেই পিলারগুলো সেই পোড়ামাটির বিভিন্ন ধরনের ডিজাইন সেই পিলারগুলোতে স্থাপন করা হয়েছে। নিচের ভিউয়ার্স যদি একটু লক্ষ্য করেন দেখবেন যে সেই প্রতিটি পিলারের একই রকম ডিজাইন করা হয়েছে, অর্থাৎ সেই পিলারগুলো দেখতে অনেকটা একই রকম। অর্থাৎ সেই ষোলোশো সতেরোশো শতকের নির্মিত নবরত্ন মন্দিরটি এখনো অনেক ভালো অবস্থায় রয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এখানে আসলে অনেক যত্নশীল অবস্থায় রয়েছে, অর্থাৎ এই মন্দিরটা অনেক টেক কেয়ার করা হয়। মন্দিরের এক পাশে দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ মন্দিরে যদি এটি যদি আপনার ফ্রন্ট সাইড হয় তাহলে এই পাশে মন্দিরের যে দৃশ্যটি সেটি দেখানোর চেষ্টা করছি। আশেপাশে আসলে অনেক মিউজিক চলছে এখন, যেহেতু আপনার দুর্গাপূজার একটি সময়, এই সময় আসলে হিন্দুদের সবচেয়ে বড় একটি ধর্মীয় উৎসব, সেই উৎসবটি এখন চলছে। আর মন্দিরের পাশেই যেহেতু এখানে একটি পূজা মণ্ডপ রয়েছে, স্বাভাবিকভাবে সেখানে আসলে অনেক মিউজিক চলছে। এই ভিডিওটি যখন করছি স্বাভাবিকভাবে অনেক মিউজিক হয়তো আপনারা শুনতে পাবেন, যেটি আসলে এখন যেহেতু তাদের প্রোগ্রাম, তারা যেহেতু দুর্গা পূজার মধ্যে একটি ধর্মীয় উৎসব এবং বড় উৎসব তারা করছেন, এখানে মিউজিকের যে বিষয়টি সেটি আসলে অনেক স্বাভাবিক। এখানে এ ধরনের মিউজিক, নাচ গান তারা যেটি করে থাকেন সেটি হচ্ছে, দেখতে পাচ্ছেন সেই নবরত্ন মন্দিরের এক পাশে। এই নবরত্ন মন্দিরের যে ইতিহাস, সেই ইতিহাসটি যেটি বললাম যে ষোলোশো চৌষট্টি সালে সেই জমিদার ভাদুরী উনি এই নবরত্ন মন্দিরটি তৈরি করেছেন, যেটি আসলে ইতিহাস সূত্রে জানা যায়। তারপরে অনেকে ধারণা করেন যে এটি আসলে সে নবাব মুর্শিদ কুলি খানের সময় সতেরোশো চার থেকে সতেরোশো আঠাশ সালের কোনো এক সময় এই মন্দিরটি নির্মিত হয়েছিল। দেখছেন সেই নবরত্ন মন্দির।
মন্দিরটি যেহেতু সিঁড়িঘরটি বন্ধ রয়েছে, যে কারণে আসলে মন্দিরে দোতলা ওঠার কোনো সুযোগ নেই। দোতলা ওঠার ইচ্ছে সুযোগ থাকলে হয়তো তিনতলা পর্যন্ত হয়তো মন্দিরটি হয়তো দেখানো সম্ভব হতো, সেইটি আসলে এই মুহূর্তে আসলে কোনো সুযোগ নেই। আর এই নবরত্ন মন্দিরের যে ইতিহাস, যেটি আসলে বললাম যে এটি মুর্শিদ কুলি খানের সময় সতেরোশো চার থেকে সতেরোশো আঠাশ সালে কোনো এক সময় এটি নির্ধারণ করা হয়েছিল বলে এটি এক ধরনের ইতিহাস রয়েছে। মন্দিরের গায়ে আপনার সেই পোড়ামাটির ফলকগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ সেই শুরু থেকে আপনার মন্দিরের একেবারে নিচ থেকে একেবারে উপরে একতলা যেটি রয়েছে সেই মন্দিরের একতলা পর্যন্ত একই রকমের আপনার সেই পোড়ামাটির ফলকগুলো দিয়ে ডিজাইন করা হয়েছে।
লাগলো দোলা ঘাসে বনে হিমেল শরৎ টানে।
এই ভিডিওটি যখন করছি তখন আশেপাশে থেকে এত মিউজিক আসছে, আসলে আমি যেটা বলছি হয়তো সেটি ঠিকমতো হয়তো বোঝা যাচ্ছে কিনা সেটা নিয়ে আমি কিছুটা কনফিউশনে রয়েছে। হয়তো এই ভিডিওটি যখন হয়তো আপনারা দেখতে পাবেন তখন হয়তো দেখবেন যে এখানে এসে যে মিউজিক এত সাউন্ড, সেই সাউন্ডে হয়তো আমার কথাগুলো হয়তো খুব একটা বোঝা যাবে কি না সেটি আসলে একটু কনফিউশন রয়েছে। তারপরেও যেহেতু এখানে আসতে গেলে একটি সময় নিয়ে আসতে হয় এবং এখানে আসলে দেখা যাচ্ছে যে এই নবরত্ন মন্দিরটি কিন্তু আপনার রোববারে বন্ধ থাকে এবং এটি সোমবার দুটোর পর থেকে আপনার খোলা হয়। স্বাভাবিকভাবে এই সময়টুকু মেনটেন করে এই নবরত্ন মন্দিরটিকে মন্দিরে আসতে হবে যদি নবরত্ন মন্দিরটি দেখার ইচ্ছা পোষণ করেন। যেহেতু এটি ইতিহাসের এক সময় একটি একটা অংশ, ইতিহাস থেকে আসলে যেহেতু এই মন্দিরের ব্যাপারে যতটুকু জানা যায় যে সেই নবরত্ন মন্দিরটি আপনার হচ্ছে এই মন্দিরটি যেহেতু আপনার দুটি সাল আসলে এখানে উল্লেখ করা হয়েছিল, যেহেতু এখানে কোনো শিলালিপি না থাকার কারণে স্পেসিফিক আসলে এটি ওইভাবে জানার সুযোগ থাকে না আর কি। তারপরে এই মন্দিরটি কিন্তু আপনার হচ্ছে যে নবরত্ন মন্দির সমূহের মধ্যে কিন্তু সবচেয়ে বড় একটি মন্দির। অর্থাৎ বাংলাদেশে আবিষ্কৃত যতগুলো নবরত্ন মন্দির রয়েছে সেই নবরত্ন মন্দিরের ভিতরে এই আপনার হাটিকুমরুল মন্দির বা দোলমঞ্চ যেটি বলা হোক, এই নবরত্ন মন্দিরটি কিন্তু আপনার হচ্ছে সবচেয়ে বড় মন্দির, যেটি সিরাজগঞ্জ জেলায় হাটিকুমরুল গ্রামে অবস্থিত।
এই পাশে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই নবরত্ন মন্দিরের একদম ব্যাক সাইড, অর্থাৎ এটি একদম পিছনের অংশটুকু দেখতে পাচ্ছেন। অর্থাৎ মন্দিরটি যদি আপনি চারিদিকে যদি একবার ঘুরে দেখেন, দেখবেন যে সেই মন্দিরে যে পিলারগুলো রয়েছে সেই থাম্বাগুলো কিন্তু একই রকম ডিজাইন এবং একইভাবে এই ডিজাইনগুলো করা হয়েছে। অর্থাৎ সেই পোড়ামাটির ফলকগুলো ডিজাইন একই রকম এবং প্রতিটি আপনার থাম্বা এখানে একই রকম ডিজাইন রয়েছে। অর্থাৎ মন্দিরটি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার পিছনের অংশ, সামনের অংশটুকু যেটি দেখানোর চেষ্টা করলাম এটি হচ্ছে আপনার সেই পিছনের অংশটুকু দেখতে পাচ্ছেন। এই নবরত্ন মন্দিরের ভিতরে আপনার আরো মন্দির রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটি মন্দির। এই নবরত্ন মন্দির যেটি দেখতে পাচ্ছেন এর আরেকটি ইতিহাস রয়েছে। সেই ইতিহাসটি যেটি জানা যায় সেটি হচ্ছে যে আপনার এই রামনাথ ভাদুড়ী দিনাজপুরের তৎকালীন রাজা প্রাণনাথের বন্ধু ছিলেন। এই ভাদুড়ী তার বন্ধুকে তার জমিদারের রাজস্ব পরিষদে একবার সাহায্য করেছিলেন এবং এই রামনাথ যিনি দিনাজপুরের আপনার তৎকালীন রাজা ছিলেন, তিনি তার সেই কৃতজ্ঞতা স্বরূপ বা সেই বন্ধুর উপকার করা স্বরূপ তিনি এটি সেই দিনাজপুরের কান্তজি যে মন্দির রয়েছে সেই মন্দিরের আদলে আসলে এই নবরত্ন মন্দিরটি তৈরি করে দিয়েছিলেন। এটি এক ধরনের আপনার ইতিহাস থেকে জানা যায় যে আসলে এটি মন্দিরটি তার বন্ধুর উপহার স্বরূপ এটি তিনি সেটি করে দিয়েছিলেন। যেহেতু মন্দিরের স্ট্রাকচারটা যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু সেই কান্তজির মন্দির যদি দেখে থাকেন তাহলে সেই কান্তজির মন্দিরের আদলে কিন্তু সেই নবরত্ন মন্দিরটি স্ট্রাকচারটা দেখা যায়।
তবে অনেকের ধারণা যে আসলে এটি সেই জমিদার ভাদুড়ী উনি নিজের অর্থ ব্যয়ে মন্দিরটি করেছিলেন, অর্থাৎ এই মন্দিরটি আসলে সেই সময় তার নিজের অর্থ ব্যয়ে নির্মিত হয়েছিল। দেখতে পাচ্ছেন সেই নবরত্ন মন্দিরের আপনার হচ্ছে যে গেট, এই গেট দিয়ে আপনি এই নবরত্ন মন্দিরে প্রবেশ করবেন। শুরুতেই আপনার এখানে একটি মন্দির দেখতে পাবেন এবং এখানে আপনার হচ্ছে যে সেই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় যেটি এটি রয়েছে, এটি রক্ষণাবেক্ষণের জন্য একজন তাদের এমপ্লয়ি রয়েছেন, উনি এখানে এই মন্দিরটি দেখাশোনার দায়িত্ব রয়েছেন। এছাড়া আপনার হচ্ছে যে এই পাশে আপনার আরেকটি মন্দির রয়েছে এবং সামনেরটুকু যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এখানে সেই নবরত্ন মন্দিরটি যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন সেই তিনতলা বিশিষ্ট মন্দির, একেবারে সেই ওপরের সেই তিনতলার যে ছাদ বা চূড়া যেটি আসলে অনেকটা ভগ্নদশা অবস্থায় রয়েছে, দোতলা এবং হচ্ছে যে নিচতলা। অর্থাৎ নবরত্ন মন্দিরটি তিনতলা বিশিষ্ট মন্দির। যদি এই মন্দিরের ভিতরে আপনার উপরের দিকে ওঠার কোনো সুযোগ নেই, যে সিঁড়িঘরটি রয়েছে সেই সিঁড়িঘরটি হচ্ছে আপনার বন্ধ রয়েছে, কাজে দোতলা যাওয়া যায় না। মন্দিরটি দেখতে পাচ্ছেন সেই নবরত্ন মন্দিরের স্ট্রাকচারটি, যেটি আপনার ধারণা করা হয় যে ষোলোশো চৌষট্টি সালে এই মন্দিরটি তৈরি করা হয়েছিল। দেখতে পাচ্ছেন সেই সবুজ মাঠের ভিতরে সেই তিনতলা নবরত্ন মন্দিরটি দাঁড়িয়ে রয়েছে। মন্দিরটির কাছ থেকে দেখলে মনে হয় যেন একটি মঞ্চের উপর মন্দিরটি দাঁড়িয়ে রয়েছে। কত চমৎকার ছিল সেই নবরত্ন মন্দিরটি। যদি এটি কালের পরিবর্তন বা কালের বিবর্তনে মন্দিরটি ওপরের অংশটুকু অনেকটি ভগ্নদশা অবস্থায় রয়েছে, যে কারণে দেখা যাচ্ছে যে যদি লক্ষ্য করেন তাহলে আসলে ওপরের অংশটুকু অনেকটাই ভাঙ্গা অবস্থায় রয়েছে এবং যেটি আসলে দীর্ঘদিন এই মন্দিরটি খোলা আকাশের নিচে যেভাবে আপনার দাঁড়িয়ে রয়েছে, তাতে দেখা যাচ্ছে যে সে মন্দিরের গায়ে যে পোড়ামাটি যে ফলকগুলো ছিল সেই পোড়ামাটির ফলকগুলো আপনার অনেকটাই সেই দোতলার যে অংশটি লক্ষ্য করেন সেগুলো দেখবেন যে সেই রংটা অনেকটা বিবর্ণ হয়ে গেছে। নিচের অংশটুকু যদি লক্ষ্য করা যায় তাহলে দেখা যাচ্ছে যে সেটা অনেকটা অবস্থা ভালো অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন সেই নবরত্ন মন্দির। এই নবরত্ন মন্দিরটি কিন্তু বাংলাদেশের যতগুলো নবরত্ন মন্দির রয়েছে তার ভিতর সবচেয়ে বড় মন্দির এই আপনার হাটিকুমরুল নবরত্ন মন্দিরটি।
এই নবরত্ন মন্দিরটি আপনার সাতটি বারান্দা এবং পাঁচটি দরজা রয়েছে। এবং এই মন্দিরের যদি আপনি লক্ষ্য করেন, সেই মন্দিরের যে এরিয়াতে রয়েছে সেই এরিয়াতে আপনার হচ্ছে যে যেটি ভিউয়ার্স বললাম যে মন্দিরের আপনি যখন এই মন্দিরটি দেখার জন্য যখন সেই এরিয়াতে প্রবেশ করবেন তখন শুরুতেই আপনার একটি আপনার হচ্ছে যে একটি মন্দির দেখতে পাবেন এবং এর পাশে আপনার মন্দিরের পাশে স্থানীয় জনবসতি রয়েছে, অর্থাৎ এখানে স্থানীয় লোকজন তারা এখানে বিভিন্ন ধরনের ছোট ছোট দোকান দিয়ে বসেছেন। যেহেতু এখন এই এলাকায় সেই দুর্গা পূজার যে উৎসব, সেই উৎসবটি এখানে চলছে। এখানে তারা তাদের ধর্মীয় উৎসবের সেবার উৎসবটি এখানে পালন করছেন। দেখতে পাচ্ছেন সেই নবরত্ন মন্দির যে এরিয়া রয়েছে সেই এরিয়াতে এখানে পাশে আরেকটি মন্দির রয়েছে। সেই মন্দিরটি যদি আরো কাছ থেকে দেখানোর চেষ্টা করি, সেই মন্দিরের শুরুতে আপনারা দেখবেন যে এখানে একটি আপনার গেট রয়েছে। দেখতে পাচ্ছেন সেই মন্দিরের গেট এবং দুই পাশে সেই তাকের মতো রয়েছে। সেখানে হয়তো কোনো কিছু রাখার জন্য করা হয়েছিল। এবং এই মন্দিরের গেটে অবশ্যই ওই ধরনের কোনো রেস্ট্রিকশন নেই, অর্থাৎ মন্দিরের যে গেটটি রয়েছে সেটি খোলা রয়েছে এবং ভিতরে আপনার যদি লক্ষ্য করেন তাহলে ভিতরটি আপনার হচ্ছে একদম ফাঁকা রয়েছে। ডিজাইনটা সুন্দর, অর্থাৎ মন্দিরটি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এটি আসলে খুবই চমৎকারভাবে করা হয়েছিল। অর্থাৎ সেই সময়কার ধর্মীয় আচার আচরণ বা ধর্মীয় হিন্দু ধর্মে যে নিয়মকানুন ছিল বা তাদের সেই মূর্তিগুলো মন্দিরগুলো যেভাবে করার প্রয়োজন ছিল তখন সে আদলে সর্বোচ্চ ডিজাইন দিয়ে আসলে এটি করা হয়েছে। এবং সেটি এখন আপনার কালের বিবর্তনে সেই মন্দিরগুলো দাঁড়িয়ে রয়েছে। সেই মন্দিরগুলো হয়তো যারা ইতিহাস থেকে যারা হয়তো মন্দিরগুলো সম্বন্ধে কিছুটা জানেন তারা হয়তো মন্দিরগুলো কাছ থেকে দেখার জন্য হয়তো আসেন।
এটি দেখতে পাচ্ছেন সেই মন্দিরের আরেকটি অংশ। এখানে অবশ্য একটি বিজ্ঞপ্তি ছিল, সেই সাইনবোর্ডে অবশ্য এখন যে অবস্থা রয়েছে তাতে আসলে এখানে যে লেখাটি ছিল সেই লেখাটি এইভাবে আর পড়া সম্ভব না। এই পাশে একটি দরজার মতো ছিল, বাট এটি বন্ধ। এবং এখানেও আপনার হচ্ছে যে সেই দরজার পাশে দুটি তাক ছিল, যদি একটু লক্ষ্য করেন, এবং সেই দরজার উপরে একটি চমৎকার ডিজাইন করা ছিল। মন্দিরের সেই ছাদে শ্যাওলা ধরে গেছে, অর্থাৎ একেবারে সবুজের একটি আস্তরণ যেন ছাদেও রয়েছে। এই নবরত্ন মন্দির এরিয়ার ভিতরে আপনার বিভিন্ন গাছপালা রয়েছে, আমের গাছ, নারকেলের গাছ সহ বেশ কিছু গাছ এখানে রয়েছে। তবে সবকিছু মিলে এখানকার পরিবেশটা অনেক পরিপাটি, অনেক যত্নশীল অবস্থা রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে যিনি বসে আছেন তিনি আসলে সে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে একজন দায়িত্বপ্রাপ্ত একজন ব্যক্তি এখানে বসে আছেন। এই নবরত্ন মন্দিরটি নামকরণের পেছনে যে সার্থকতা যেটি রয়েছে সেটি হচ্ছে এখানে আপনার নয়টি চূড়া ছিল। সেই নয়টি চূড়া যেগুলো কারণে এই মন্দিরটির নামকরণ নবরত্ন হয়ে থাকে, সেই নবরত্ন মন্দিরে সেই নয়টি চূড়া আসলে কোনোটা অবশিষ্ট নেই, সবগুলোই এখানে ধ্বংসপ্রাপ্ত। যে কারণে এই মন্দিরের আসলে যে নামকরণ যেটি ছিল সেই মন্দিরের নামকরণের সেই নবরত্ন সেটির নামটি রয়েছে, কিন্তু এখানে আপনার সেই যে আপনার এখানে মন্দিরের যে নবরত্ন মন্দিরের যে ইতিহাস বা চূড়া, সেই চূড়াগুলো কিন্তু আসলে আর অবশিষ্ট নেই, সবগুলো এখন ভগ্নদশা অবস্থায় রয়েছে বা আপনার ধ্বংস হয়ে গেছে। শুধু দেখতে পাচ্ছেন সেই তিনতলার যে উপরের অংশটুকু, তারপর হচ্ছে আপনার দোতলার এবং নিচতলা, যেটি এখনো আপনার সবুজ মাঠের ভিতরে দাঁড়িয়ে রয়েছে। এই নবরত্ন মন্দির থেকে আজকে পর্যন্ত ধন্যবাদ, ভালো থাকবেন।